দেখছিলাম ভাই।
হ্যাঁ, আলমারিটা দেখেন অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
আচ্ছা, তিন পাল্লার, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, তিন পাল্লার। হ্যাঁ, কাঠের ফাইবার গুলা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল সেগুন কাঠের, লাভ ডিজাইনের কাঠ।
কাঠ আছে। হ্যাঁ হ্যাঁ, সলিডের হলো আড়াই ইঞ্চি, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
আচ্ছা, সলিড কত ইঞ্চি? আড়াই ইঞ্চি, Same design. আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন রাজীব ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
আর একটা সোফা আছে দেখেন, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন, পাটা কত ইঞ্চি ভাই?
হ্যাঁ, পায়াটা হলো পাঁচ পাঁচ পায়া, দুই সাইডে কাজ করা থাকতেছে।
পাঁচ পাঁচ টাকা থাকতেছে, গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
হ্যাঁ, গোলাপ দিয়ে কাঠের ফাইবার গুলা দেখান।
আচ্ছা, থাকবে উপরে।
হ্যাঁ, গ্লাস তো এনিমেল একটা গ্লাস।
পাটা কত ইঞ্চি ভাই?
এই পায়াটা হলো চার চার।
চার চার।
হুম, ডাইনিং টেবিলের চেয়ার এই ফ্রেমটা এখন আমাদের আসে নাই, কমপ্লিট হয় নাই, চেয়ার গুলো হিসাব আছে।
প্রাইসটা পঁয়ষট্টি। আচ্ছা,
ফ্রেমটা হবে আট চেয়ারের ডাইনিং।
আট চারের ডাইনিং, সাত ফিট বাই চার ফিট,
হ্যাঁ, সাত ফিট বাই চার ফিট। এটা প্রাইসটা পড়বে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
মারি ভাই।
চার পাল্লার আলমারি, কি বলেন ভাই, এত সুন্দর আকর্ষণীয়, সিম্পল নকশার ভিতরে।
হ্যাঁ, চার পাল্লার। হ্যাঁ, চার পাল্লার। এটা চাপ লাগানো, এটা তো দুই ইঞ্চি আছে, চাপটা আঠারো হাজার টাকা রাখবে।
আচ্ছা, আঠারো হাজার টাকা রাখবেন। আচ্ছা, সুন্দর ড্রেসিং টেবিল, লাভ ডিজাইনের, পঁয়ত্রিশ হাজার, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, লাভ ডিজাইন ভাই, ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার। বড় পাকা। হুম, হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন দেখেন।
আচ্ছা, আরে দু হাজার পঁচিশে আপডেট,
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু ভিতরের এই যে গামারি কাঠ, চিটাগং চার কলসি।
কত ইঞ্চি সল্টের ভিতরে ভাই?
এটা ভাই আড়াই ইঞ্চি অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি।
আচ্ছা, ডাবল হাজার সোফা।
হাতার সোফা, জি, ডাবল হাতার সোফা।
আচ্ছা, ফোম কাভার সহ নাকি ভাই?
না না ভাই, ফোম কাভার আপনার চয়েস মতো কিনে নিতে হবে, কাস্টমার চয়েস।
আচ্ছা, চয়েস মতো। যদি আপনাদের আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে রোকেয়া ফার্নিচারে চলে আসলাম। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
এটা ভালো ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি। তো ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ারদের জানিয়ে দিবেন।
ভাই, টঙ্গী কলেজ গেট, সরকারি কলেজের অপর সাইডে আমাদের শোরুমটা, মেন রোডের সাথেই।
মেন রোডের সাথে, এটা মেন রোড থাকতেছে, আর ওই পাশে সরকারি কলেজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, রোকেয়া ফার্নিচার। হ্যাঁ হ্যাঁ, সরকারি কলেজের অপর সাইডে।
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখবেন?
ভাই অনেক রকম ডিসকাউন্ট আছে। আগে দেখেন এই যে আমাদের একটা রাজকীয় খাট।
রাজকীয় খাট ভাই, আলমারির থেকেও তো অনেক উঁচা ভাই,
হ্যাঁ, রাজকীয় খাট। হ্যাঁ, অনেক ওচা ওচা আছে, সাত ফিট ভাই।
ওটা হবে সাত ফিট, লেক্সারের সেম ডিজাইন,
হুম, হ্যাঁ, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
সেম ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি ডয়ার হবে না
ড্রয়ারও চাইলে নিতে পারবে, স্লাইডিং গ্লাসও চাইলে নিতে পারবে, অপশন আছে।
স্লাইডিং গ্লাসও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হাতে খোদাই করা কাজ করা ভাই।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, কাঠের উপরে খোদাই করা হয়েছে, সলিড কাঠের উপরে, চার ইঞ্চি সলিডের ভিতরে, চার ইঞ্চি।
হ্যাঁ, চার ইঞ্চি সলিডের ভিতরে ভাই। হ্যাঁ, চার ইঞ্চি সলিডের। হ্যাঁ, চার ইঞ্চি।
প্রাইসটা কত রাখতেছেন রাজীব ভাই?
এটা প্রাইসটা পড়বে হলো ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হুম, হ্যাঁ, আলমারিটা দেখেন অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
এর পিছনে একটা আলমারি দেখছিলাম ভাই। আচ্ছা, তিন পাল্লার, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, তিন পাল্লার। হ্যাঁ, কাঠের ফাইবার গুলা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে রাজীব ভাই? পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
ডিসকাউন্টের পর কত রাখবেন?
আপনার ভিউয়ারদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, লাভ ডিজাইনের খাট।
আরেকটা লাভ ডিজাইনের খাট আছে। হ্যাঁ হ্যাঁ, সলিডের হলো আড়াই ইঞ্চি, বড় পাকা ছোট পাকা সেম ডিজাইন।
আচ্ছা, সলিড কত ইঞ্চি? আড়াই ইঞ্চি, সেম ডিজাইন, কাঠের ফাইবার গুলো মারাত্মক একদম।
হ্যাঁ, সেম ডিজাইন। হ্যাঁ, একবারে চিটাগং সেগুন, অরিজিনাল ফাইবার গুলো অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন রাজীব ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা খাট আছে অনেক সুন্দর খাট দেখেন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ভাই এটা কি ফার্নিচার মানে খাটের মেলা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, খাটের মেলা ভাই, অনেক রকম খাটের যে গাড়িতে।
যত ফার্নিচার দেখি সব থেকে বেশি খাটে আছে ভাই আপনার শোরুমে।
হ্যাঁ খাট আছে দেন চার ইঞ্চি সলিডের ভিতরে খাটটা করা।
চার ইঞ্চি সলিডের ভিতরে খাটটা করা।
হ্যাঁ চার ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা, লেক্সারের সেম ডিজাইন, same to same,
হ্যাঁ সেম ডিজাইন ভাই। হ্যাঁ সেম টু ডিজাইনের দামটা পড়বে ভাই ষাট হাজার টাকা।
দাম থাকছে ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার টাকা ভাই।
ডিসকাউন্টের পর কত রাখবেন ভাই?
ভাই ডিসকাউন্ট দিয়েই বলছি, আপনার ভিউয়ার্সদের জন্য আসলে কিছু সম্মান করবো আর কি।
আসলে আরো কিছু সম্মান করবেন এবং কাঠ কালার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কাঠ কালার করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
হ্যাঁ ভিক্টোরিয়া একটা সোফা আছে দেখেন, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন, পাটা কত ইঞ্চি ভাই?
হ্যাঁ পায়াটা হলো পাঁচ পাঁচ পায়া।
পাঁচ পাঁচ টাকা থাকতেছে, হাতের দুই সাইডে কাজ করা থাকতেছে, গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুই সাইডে কাজ করা থাকতেছে। হ্যাঁ গোলাপ দিয়ে কাঠের ফাইবার গুলা দেখান,
আচ্ছা,
এই যে কাঠের ফাইবার গুলো আপনার ভিউয়ার্সদের দেখান যে
গাড়ি পিছনের পাটা কত ইঞ্চি ভাই?
পিছের পায়াটা হলো, এই পায়াটা হলো আড়াই, এটা হলো দুই ইঞ্চি, আর গাড়িটাও দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা, গাড়িটাও দুই ইঞ্চি।
হ্যাঁ এটা প্রাইসটা পড়ে পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? Two two one
হ্যাঁ টু টু ওয়ান একটা সেন্টার টেবিল থাকবে লোকে।
standing table, glass glass থাকবে উপরে।
হ্যাঁ হ্যাঁ গ্লাস তো এনেমেল একটা গ্লাস।
পাটা কত ইঞ্চি ভাই?
এই পায়াটা হলো চার চার।
চার চার।
হুম
প্রাইসটা পঁয়ষট্টি, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা ভাই।
ফিক্স কত রাখবেন ভাই?
ভাই ফিক্সড আশি হাজার টাকা, পাঁচ হাজার আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট।
আশি হাজার। আচ্ছা ভাই, এখানে কিছু চেয়ার দেখছিলাম ভাই ডাইনিং টেবিলের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডাইনিং টেবিলের চেয়ার ফ্রেমটা এখন আমাদের আসে নাই, কমপ্লিট হয় নাই, চেয়ার গুলো এসে বসে।
আচ্ছা,
ফ্রেমটা হবে আট চেয়ারের ডাইনিং।
আট চেয়ারের ডাইনিং, সাত ফিট বাই চার ফিট, এটাও গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
হ্যাঁ সাত ফিট বাই চার ফিট ফ্রেম। হ্যাঁ ফুল ভিক্টোরিয়া।
প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটা পড়বে আট চেয়ারের হলে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার। ডিসকাউন্টে কত রাখবেন ভাই?
আপনার বিরুদ্ধে জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা।
এক লাখ টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
এটা ভাই দেখাইছি। এই যে আরেকটা খাট দেখেন, সূর্যমুখী খাট, অনেক সুন্দর।
সূর্যমুখী।
হ্যাঁ এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা সলিড হলে ভাই তিন ইঞ্চি সলিডের ভিতরে।
তিন ইঞ্চি সল্টের ভিতরে।
হুম এটার প্রাইসটা পড়বে পঁচাত্তর হাজার।
প্রাইসটা কত আসতেছে ভাই? পঁচাত্তর হাজার।
হুম
আচ্ছা, এর পিছনে আলমারি দেখছিলাম ভাই, টু পার্টের,
হ্যাঁ হ্যাঁ একটা টু পার্টের আলমারি আছে দেখেন, সিম্পলের ভিতরে।
সিম্পল কাজের ভিতরে।
হ্যাঁ সিম্পল কাজের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ ভাই আকর্ষ, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ভাই। আকর্ষণীয় একটা আলমারি আছে দেখেন, চার পাটের।
আকর্ষণীয় আলমারি,
হ্যাঁ চার পাটের একটা আলমারি ভাই।
চার পাল্লার আলমারি, কি বলেন ভাই, এত সুন্দর আকর্ষণীয়, সিম্পল নকশার ভিতরে।
হ্যাঁ চার পাল্লার। হ্যাঁ চার পাল্লার। হ্যাঁ সিম্পল পায়াগুলো ফুল ভিক্টোরিয়া।
ভাই এটা চাপ লাগানো, এই নকশা কি চাপ লাগানো না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা চাপ লাগানো, আর পাল্লাটা এক ইঞ্চি সলিড,
আচ্ছা, পাল্লা এক ইঞ্চি সলিড,
একবারে পুরো এক ইঞ্চি সলিড। এই যে পুরো এক ইঞ্চি সলিড।
পুরো এক ইঞ্চি ভাই, এক ইঞ্চি তো ওভার লাগে ভাই, চাপ লাগানো এটা।
হ্যাঁ একটু বেশি আছে এক ইঞ্চি। ওইটা এটা চাপ লাগানো, এটা তো দুই ইঞ্চি আছে চাপ নিয়ে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটা পড়বে হলো এক লাখ দশ হাজার টাকা। আপনার বিয়ের জন্য দশ হাজার ছাড়া এক লাখ,
দশ হাজার স্যার, এক লাখ টাকা, কাঠ কালার।
এক লাখ। কাঠ কালার, চিটাগং সেগুন অরিজিনাল।
আচ্ছা, প্রবাসী ভাই যদি কোনো প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করবে কিভাবে?
অর্ডার করবে অনলাইনে অর্ডার করবে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আমাদের অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিয়ে বাকি টাকা পেমেন্ট করব।
বাড়ি থেকে আনবেন।
হ্যাঁ, আর ড্রেসিং টেবিল গুলো দেখানে যে দুটো ড্রেসিং টেবিল আছে, অনেকগুলা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই। আচ্ছা, সেম টু সেম
হ্যাঁ, same to same dressing table.
প্রাইসটা কত আসছে ভাই?
এগুলা প্রাইস পড়বে হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার পার পিস।
হ্যাঁ, পার পিস।
ডিসকাউন্টের পর কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার টাকা রাখবেন। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ, আরেকটা খাট আছে চাপের ভিতরে, অনেক সুন্দর খাট, গাড়িটা সলিড।
আচ্ছা, গাড়িটা সলিড।
হ্যাঁ, আর এদিকে একটা চাপ, এদিকে একটা এক ইঞ্চি কাঠ, ভিতরে একটা এক ইঞ্চি কাঠ, দিয়ে এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
ডিসকাউন্টে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত রাখবো লাস্ট, লাস্ট একবার পাঁচ হাজার ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ ফিনিশিং।
হ্যাঁ, আর একটা খাট আছে দেখেন, অনেক সুন্দর একটা খাট, এটার দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই। আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
হুম,
আচ্ছা, এর পিছনে আরো কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
হ্যাঁ, অনেকগুলা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, সিম্পলের মধ্যে
আর এখানে একটা ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল আছে দেখেন।
ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল অনেক সুন্দর।
আচ্ছা, এটা মাঝখানে ভাই টুল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা টুল হবে, টুলের ভিতর একটা ড্রয়ার হবে।
টুলের ভিতরে ড্রয়ার।
হ্যাঁ, টুলের ভিতরে।
কি বলেন ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিল লাভ ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, লাভ ডিজাইন ভাই। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
প্রাইসটা কত আসতেছে ভাই? পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার হলে নিতে পারবো। অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কাঠ কালার।
কালার কি করে দেবেন ভাই? কাঠ কালার করে দেবেন।
জি, লেকারের খরচ আলাদা অবশ্যই করে।
কেউ যদি লেকার করে চাই সেক্ষেত্রে লেকারের খরচ আলাদা হবে।
হ্যাঁ, আলাদা হবে।
আচ্ছা,
এটা খাট দেখেন সিম্পলের ভিতরে সলিড।
সলিড সিম্পল কাঠের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
বড় পাকা ছোট পাকা সেম নকশা।
সেম নকশা, পঁয়ত্রিশ হাজার।
হুম, হ্যাঁ সলিড।
ডিসকাউন্টের উপর কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ।
ডিসকাউন্টের উপর কত রাখবেন? তেত্রিশ। আচ্ছা, সিম্পল কাঠ।
এই একটা এই একটা সিম্পল খাট আছে। হুম, দেখান এই খাটটা।
আচ্ছা, সিম্পল নকশার ভিতরে।
হ্যাঁ, সিম্পল নকশার ভিতরে, যাদের একটু বাজেট কম ওনারা এই খাটটা নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই।
জি ভাই, এটা টু পার্টের একটা আলমারি আছে, এটা নতুন ডিজাইনই, ডায়মন্ড ডিজাইন আর কি।
আচ্ছা, ডায়মন্ড ডিজাইন, দু হাজার পঁচিশে আপডেট,
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন দেখেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু ভিতরের এই যে গামারি কাঠ, চিটাগং গামারি, অরিজিনাল চিটাগং গামারি।
চিটাগং গামারি।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই? পঁয়ত্রিশ হাজার। ফাইনাল কত ভাই?
ভাই ফাইনাল দুই হাজার টাকা ডিসকাউন্ট রাখবো শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, তেত্রিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
হ্যাঁ, সিম্পল একটা খাট আছে, এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা চাপের ভিতরে।
আচ্ছা, আঠাইশ হাজার। ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
ভাই ডিসকাউন্ট দিয়ে বলে দিছি।
আঠাইশ হাজার একবার সিম
হ্যাঁ, আরেকটা এই যে ধানসিঁড়ি মডেলের একটা ওয়ার্ডরোব আছে।
ধানসিঁড়ি। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে ভাই?
হ্যাঁ, ধানসিঁড়ি মডেল, এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
হ্যাঁ, আরেকটিও খাট আছে, নকশাওয়ালা খাট, অনেক সুন্দর, এটার দাম পড়বে হলো ষাট হাজার।
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, কলসের ভিতরে ভাই, এটা চার কলসের ভিতরে, লেগ সাইডেও সেম।
হ্যাঁ, সেম ডিজাইন, বড় বাগা, চার কলসের ভিতরে ভাই। হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন, চার কলসি।
কত ইঞ্চি সল্টের ভিতরে ভাই?
এটা ভাই আড়াই ইঞ্চি সলিড, প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
প্রাইসটা কত আসছে ভাই? ষাট হাজার টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো ভাই একদম পঞ্চান্ন আপনার ভিউয়ারদের জন্য।
ডিসকাউন্ট কত রাখবেন ভাই? একদম পঞ্চান্ন। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
এই যে পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট খাট, দুইটা খাট আছে, সিম্পলের ভিতরে, বেশি গর্জিয়াস না।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ হাজার পার পিস।
হ্যাঁ, per piece, leg side আর সামনের সাইড একই ডিজাইন।
একই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ সেম।
আচ্ছা, এটাও সেম পঁচিশ।
হ্যাঁ পঁচিশ সিম্পলের ভাই ডিসকাউন্ট দিয়ে বলে দিছি।
ডিসকাউন্টে কত রাখবেন ভাই? ডিসকাউন্টে বলেছেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এর পাশে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই।
পাঁচ ফিট সাত ফিট একটা ওয়াল শোকেস আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার, সেগুন কাঠের উপরে।
জি, অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে অরিজিনাল চিটাগং গামারি।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
হ্যাঁ দেখেন, এটা বলে আমরা বলি ডাবল হাতার সোফা।
ডাবল হাজার সোফা।
জি, ডাবল হাতার সোফা।
আচ্ছা, ফোম কাভার সহ নাকি ভাই?
না না ভাই, ফোম কাভার আপনার চয়েস মতো কিনে নিতে হবে, কাস্টমার চয়েস।
আচ্ছা, চয়েস মতো যদি আপনাদের কাছ থেকে চাই সেক্ষেত্রে দিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে, আর আপনার কালার ডিসাইড করে দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি
আরেকটি বিষয় হচ্ছে ভাই, খাট তো আপনাদের কাছ থেকে কিনবে ভাই, খাটের ম্যাট্রেস কোথায় পাবে ভাই?
হ্যাঁ, ম্যাট্রিসও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে, উনি যদি ওনার কালার চয়েস করে আমাদের বলে আমরা ওই কালার দিব। কারণ ম্যাট্রিস অনেক প্রকার আছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে চাইলে আপনারা দিতে পারবে।
হ্যাঁ একবার সর্বনিম্ন চার হাজার টাকাতে শুরু ম্যাট্রিস।
আচ্ছা, চার হাজার টাকা থেকে শুরু। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হলো ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা সিম্পল একটা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর, চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা।
সিম্পল ডিজাইনের মধ্যে, নিচে চারটি পাল্লা।
হ্যাঁ জি তিরিশ হাজার।
আচ্ছা, প্রাইসটা তিরিশ হাজার। আচ্ছা,
এই সাইডে দুটা নাদিয়া চোপা আছে।
নাদিয়া সোফা।
জি, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা নামই নাদিয়া না নাদিয়া ফার্নিচারের কফি ভাই?
না না এটা না না এটা নামি নাদিয়া চোপা, এটা নামি নাদিয়া চোপা।
নাদিয়া সোফা। আচ্ছা, টু টু ওয়ান, প্রাইসটা কত আসতেছে ভাই?
জি, এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। একটা সেন্টার টেবিল আছে সাথে।
একটি সেন্টার টেবিল, গ্লাস টপ।
হ্যাঁ গ্লাস টপ।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ এটাও নাদিয়া সোফা, এটা তো নতুন একটা, হ্যাঁ পিতল দিয়ে একবার সুন্দরভাবে কাজ করা।
আচ্ছা, পিতল নকশার ভিতরে সুন্দরভাবে কাজ করানো হয়েছে।
হ্যাঁ এটা প্রাইস তিরিশ হাজার টাকা পড়বে।
প্রাইসটা কত আসবে ভাই?
এই যে হ্যাঁ সাইডের ডিজাইন গুলো দেখান, অনেক সুন্দর।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর জালি নকশা, তিরিশ হাজার।
হ্যাঁ এই সাইডে একটা পাঁচ ফিট সাত ফিট আরেকটা সুকেজ আছে পাঁচ ফিট।
পাঁচ ফিট সাত ফিট। আচ্ছা
হুম দেখেন অনেক সুন্দর, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়ে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, সিম্পল কাজের ভিতরে।
এটা সিম্পল কাজের ভিতরে।
এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই দেখেন একটা খাট আছে অনেক সুন্দর, সলিডের ভিতরে, আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, সলিডের ভিতরে আড়াই ইঞ্চি,
হ্যাঁ কাঠের ফাইবার গুলা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
হুম এটা প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। সেম বক্সে থাকতেছে, কালার কমপ্লিট।
হ্যাঁ সেমি বক্সে, ফুল বক্সে নিলে Colour complete
আচ্ছা, ডিসকাউন্টের পর কত রাখবেন ভাই?
ভাই। ডিসকাউন্টের পর দুই হাজার টাকা আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট, কারণ আমি ওরকম রেট চাইতেছি না ভাই, কারণ আমরা যেটা পারবো সীমিত রেটে বলে দিতেছি।
আচ্ছা, এখানে আরেকটি
হ্যাঁ আরেকটা সোফা আছে, হ্যাঁ হাতির শুট ডিজাইন।
সোফা সেট দেখছিলাম, হাতের শুট ডিজাইন।
হুম হ্যাঁ টু টু ওয়ান সিম্পলের ভিতরে সুন্দর অনেক, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হুম এই হাতাটা আছে চার ইঞ্চি।
কত ইঞ্চি সলিড গাড়ি? চার ইঞ্চি।
হুম ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্টের পর কত রাখবেন ভাই?
আর একটা সোফা আছে ডলফিন সোফা, এই যে দেখেন সাইডের, হ্যাঁ ডলফিন সোফা, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
ডলফিন। আচ্ছা, টু টু ওয়ান,
হ্যাঁ টু টু ওয়ান একটা টেবিল থাকবে।
একটি টেবিল থাকে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হম হ্যাঁ, গোলাপ ডিজাইনের একটা খাট আছে, অনেক সুন্দর ইউনিক ডিজাইন।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই। আচ্ছা
দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন অনেক সুন্দর।
ভাই, এগুলো কাজ করলে তো অনেক সুন্দর ফুটবে।
হ্যাঁ, আগে না দেখলে তো বুঝবেন না, ফাইবার চিটাগং সেগুনের মেন হলো ফাইবার।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার, আপনার ভিউয়ারদের জন্য দুই হাজার ছাড়, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ, সিম্পল একটা খাট আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
হ্যাঁ, একটা ভিক্টোরিয়া সোফা আছে, এটা একটু কম রেঞ্জের ভিতরে যারা চায়, এটাও ফুল ভিক্টোরিয়াই অনেকে বলে, এটা কিন্তু এটা প্রাইসটা পড়বে হলো আটান্ন হাজার টাকা।
প্রাইসটা কত আসছে ভাই? আটান্ন হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
এরপরে একটা ভিক্টোরিয়া সোফা আছে, একবার ফুল ভিক্টোরিয়া এটা আমরা বলি আমাদের বাসায়।
আচ্ছা,
এটা সাইডের কাজগুলো অনেক সুন্দর, দেখেন।
খোদাই করে কাজ।
হ্যাঁ, খোদাই করা, হাতে করা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
গ্লাস সুকেস, হ্যাঁ ভিক্টোরিয়া একটা গ্লাস সুকেস আছে দেখেন।
ভিক্টোরিয়া।
হ্যাঁ, ভিক্টোরিয়া দুই সাইডে ডয়ার, মাঝখানে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা পড়বে হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হুম হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট দিব আপনার ভিউয়ারদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
ডিসকাউন্ট দিবেন ভাই? কত রাখবেন ভাই? পঞ্চান্ন হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা হলো লাভ ডিজাইন ভাই, লাভ ডিজাইনের খাট, অনেক সুন্দর ডিজাইন একটা।
লাভ ডিজাইন। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা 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 প্রাইস পড়বে হলো সেমি বক্সে পড়বে হলো চল্লিশ হাজার, আর ফুল বক্সে নিলে পড়বে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ দেখেন আরেকটা খাট আছে সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, সলিড।
সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, আড়াই ইঞ্চি সলিড, কাঠের ফাইবারটা মারাত্মক ভাবে করা হয়েছে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড, বড় বড় পাকা ছোট পাকা সেম। হ্যাঁ দেখেন, এটার প্রাইসটা পড়বে হলো সেমি বক্সে পড়বে হলো চল্লিশ, আর ফুল বক্সে আটচল্লিশ।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? আটচল্লিশ। আচ্ছা, এর সাইডে একটি ভাই রাজকীয় রাজার বাসার যেটা বলে
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের দোকানের সবচেয়ে নতুন একটা ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন,
হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিট, কানিস নিয়ে আছে আট ফিট।
সাত ফিট বাই সাত ফিট, কানিস না আট ফিট ভাই, আপনার ওয়ালের সাথে থেকে গেছে ভাই।
হ্যাঁ, পাশের হ্যাঁ পাশের স্পেসে পাবেন সাত ফিট, হাইটেও সাত ফিট, কানিস নিয়ে আছে আট ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়ে পঁচাশি হাজার, আপনার ভিউয়ারদের জন্য পাঁচ হাজার ছাড় আশি হাজার।
আশি হাজার টাকা,
এটার ভিতরে দশ সেট ডিনার সেট রাখা যাবে, দশ সেট, অনেক অনেক বড় এটা ভাই।
দশ সেট। আচ্ছা, তো ভাইয়া বেশি বড় আর ভিডিও করবো না, আপনি শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিবেন একটু ভিউয়ার্সদের।
ভাই আমার শোরুমের অ্যাড্রেস হলো টঙ্গী কলেজ গেট, সরকারি কলেজের অপর সাইডেই, রোকেয়া ফার্নিচার।
আচ্ছা, রকেয়া ফার্নিচার।
জি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।